লেবার পার্টি সরকার আসার পর থেকে যুক্তরাজ্য জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। গত এক বছরে অবৈধভাবে কাজ করার অভিযোগে গ্রেফতার বেড়েছে ৫১%। হোম অফিস প্রকাশিত নতুন পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালের ৫ জুলাই থেকে ২০২৫ সালের ৩১ মে পর্যন্ত সময়ে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের ৬,৪১০ জন অভিবাসীকে অবৈধ শ্রমের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। লেবার সরকারের প্ল্যান ফর চেঞ্জ কর্মসূচির আওতায় রেস্তোরাঁ, নেইল বার, নির্মাণ সাইট সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান জোরদার করা হয়েছে। এই সময়কালে ৯,০০০টি অভিযান পরিচালিত হয়েছে, যা আগের কনজারভেটিভ সরকারের তুলনায় ৪৮% বেশি। আলোচিত অভিযানগুলো থেকে ইতোমধ্যে বেলফাস্টের টাইটানিক কোয়ার্টারের নির্মাণ সাইট থেকে একসাথে ৩৬ জনকে গ্রেফতার করা হয়েছে। সারিতে ক্যারাভান পার্ক থেকে ৯ জন অবৈধ ডেলিভারি ড্রাইভারকে গ্রেফতার করা হয়েছে এবং ব্র্যাডফোর্ডে অবৈধ শ্রমিকদের পিক আপ পয়েন্ট থেকে আরও ৯ জন গ্রেফতার। হোম অফিস বলছে, মানব পাচারকারীরা অভিবাসীদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যুক্তরাজ্যে পাঠায়। বাস্তবে এদের অধিকাংশকে অমানবিক পরিবেশে অল্প অথবা বিনা পারিশ্রমিকে কাজ করতে বাধ্য করা হয়। আইনি ঝুঁকি বাড়ছে নিয়োগদাতাদের জন্য। বিদেশি কর্মী নিয়োগের জন্য রাইট টু ওয়ার্ক চেক না করলে নিয়োগদাতাদের প্রতি কর্মীর জন্য ৬০,০০০ পাউন্ড জরিমানা, পরিচালকের পদচ্যুতি ও সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড হতে পারে। প্রতিবেদন অনুযায়ী লেবার সরকার আসার পর ৩০,০০০ অবৈধ অভিবাসী ফেরত পাঠানো হয়েছে নিজ দেশে। অবৈধ অভিবাসীদের ধরতে আরও কঠোর আইন আসছে। বিশেষ নজর দেওয়া হচ্ছে রেস্তোরাঁ, নির্মাণ সাইট ও নেইল বার সেক্টরগুলোর ওপর। সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় মন্ত্রী ডিম অ্যাঞ্জেলা ইগল বলেন, যারা অবৈধভাবে আসছেন এবং শোষিত হচ্ছেন তাদের রক্ষা করাই আমাদের লক্ষ্য। অবৈধ শ্রমিক ও তাদের সুবিধাভোগী নিয়োগদাতাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে রয়েছি। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট প্রধান এডি মন্টগোমারি বলেন, আমাদের অভিযানের মাধ্যমে শুধু অপরাধী ধরা পড়ছে না, বরং দুর্বল মানুষদের শোষণ থেকেও রক্ষা করা যাচ্ছে। অভিবাসন ও আশ্রয় ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসা লেবার সরকার দেখাতে চাইছে তারা শুধু কথা নয়, কাজেও প্রতিশ্রুতি বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। তবে সমালোচকরা বলছেন, এই অভিযান অভিবাসীদের মানবাধিকার এবং কাজের সুযোগের ওপর চাপ তৈরি করছে, যার রাজনৈতিক ও সামাজিক প্রভাব ভবিষ্যতে আরও গভীর হতে পারে। এদিকে লেবার সরকারের কঠোর অভিবাসন নীতির ফলে যুক্তরাজ্যের bangladeshi কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে যেমন বৈধ অভিবাসীরা নিরাপত্তা ও নিয়মিত আইনের প্রয়োগে স্বস্তি প্রকাশ করছেন, অন্যদিকে অনেকে উদ্বেগও প্রকাশ করছেন। পূর্ব লন্ডনে বসবাসরত এক bangladeshi বলেন, নিয়মতান্ত্রিক অভিবাসন থাকা উচিত, এটা আমরা চাই, কিন্তু যেভাবে হঠাৎ করে অভিযান চালানো হচ্ছে তাতে নিরীহ লোকজনও আতঙ্কে রয়েছে। অনেকে হয়তো কাগজপত্র প্রসেসে আছে, তারাও ভয় পাচ্ছে।